আসসালামু আলাইকুম, coxsomoytv থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। কক্সবাজারের রামুর রশিদনগর ইউপি চেয়ারম্যানের অপসারণের দাবিতে দুই পক্ষের সংঘর্ষ, আহত ২০, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাট, মহাসড়ক অবরোধ। বিস্তারিত দেখুন আব্দুর রাজ্জাকের প্রতিবেদনে। কক্সবাজারের রামু উপজেলার রশিদনগর ইউপি চেয়ারম্যান এমডি শাহ আলমের অপসারণের দাবিতে দুই পক্ষের সংঘর্ষে রশিদনগর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, ইউনিয়ন যুবদলের সদস্য সচিব, বাজার পরিচালনা কমিটির সাবেক সভাপতি সহ অন্তত ২০ জন আহত হয়েছেন। এর মধ্যে ৮ জনের অবস্থা আশাজনক বলে কক্সবাজার সদর হাসপাতাল সূত্রে জানা গেছে। এই ঘটনায় ইউপি চেয়ারম্যানের অনুসারীরা একটি মোটরসাইকেল ও ১০টি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর ও লুটপাট চালায়। সোমবার সকাল ১১টায় রামু উপজেলার রশিদনগর মামুন মিয়ার বাজারে এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় ক্ষুব্ধ হয়ে লোকজন চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করলে সকাল সাড়ে ১১টা থেকে বিকাল ৪টা পর্যন্ত যানবাহন চলাচল বন্ধ থাকে। বিকালে রামু উপজেলার নির্বাহী কর্মকর্তা ও উপজেলা সহকারী কমিশনার ভূমি ঘটনাস্থলে গেলে ক্ষুব্ধ লোকজন পরিষদে তালা লাগিয়ে দেয়। পরে প্রশাসনিক কর্মকর্তারা এ ঘটনায় ইউপি চেয়ারম্যান এমডি শাহ আলমকে অবিলম্বে অপসারণ সহ এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলে উত্তেজিত লোকজন সড়ক অবরোধ তুলে নেয়। স্থানীয় বাসিন্দা ব্যবসায়ী আরিফ উদ্দিন জানিয়েছেন, ইউপি চেয়ারম্যান এমডি শাহ আলমের নেতৃত্বে রমজান, চেয়ারম্যান ভাই লাল মিয়া, ভাগিনা জানে আলম, ফয়সাল, জাহাঙ্গীর আলম নুনু, আবুইয়া, ডাকাত কাশেম, ডাকাত আইয়ুব আলী, আবদুল্লাহ, আবু বক্কর ডাকাত, সাদ্দাম হোসেন, সিরাজ আলম, হারুন, কালামিয়া চৌকিদারের ছেলে সাদ্দাম, ফারুক সহ ২ শতাধিক ভাড়াটে লোকজন এ হামলা চালিয়েছে। হামলাকারীরা পিকআপ যোগে এবং আশপাশে পাহাড়ি এলাকা থেকে আকস্মিকভাবে বাজারে এসে এ হামলায় অংশ নেয়। হামলাকারীরা রশিদনগর মামুন মিয়ার বাজারে বিএনপি জামায়াত নেতাদের ১০টি ব্যবসা প্রতিষ্ঠান হামলা ও ভাঙচুর চালিয়েছে। হামলা চলাকালে পুরো বাজার রণক্ষেত্রে পরিণত হয়। এ ঘটনার পর থেকে পুরো ইউনিয়ন থমথমে পরিস্থিতিতে বিরাজ করছে। রামু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু তাহের দেওয়ান জানিয়েছেন, হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন। এ ঘটনায় মামলার প্রক্রিয়া চলছে। জড়িতদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
দোকানে হচ্ছে সকালবেলা আমার চাচা জাফর আলম পিএ দোকান খুলে সুন্দর মতো ব্যবসা করতেছিলেন। হঠাৎ করে এই ডাকাত চেয়ারম্যান, সন্ত্রাসী চেয়ারম্যান, অবৈধ এমপি সাইমন সরোয়ার কমলের সহযোগী গডফাদার, যিনি ১৭ বছর ধরে এখানে রশিদনগরে ত্রাসের রাজত্ব কায়েম করে যাচ্ছে, সেই শাহ আলমের নেতৃত্বে শাহ আলম সহ তার ডাকাত, তার ফয়সাল, তার ডাকাত রমজান, ডাকাত আবুইয়া, ডাকাত মীর কাসেম, ডাকাত হারুন, তারপরে ডাকাত সালাউদ্দিন, ডাকাত সাদ্দাম, ডাকাত আইয়ুব আলী, আরো অজ্ঞাত অনেক আছে। তারা এখানে চেয়ারম্যানের নেতৃত্বে, চেয়ারম্যানের ভাই ডাকাত লাল মিয়া, ওরা সবাই এসে এখানে এই দোকানপাটে হামলা করে, আমার চাচাদেরকে মারাত্মক জখম করে।
মালামালের ক্ষতির পরিমাণ কত হতে পারে?
এখানে হচ্ছে সুস্থ চেয়ারম্যানের বিরুদ্ধে মানববন্ধন ছিল গতকালে, আজকেও আমাদের মানববন্ধন ছিল, আমাদের মানববন্ধন হওয়ার কথা ছিল। আমার চাচারা এখানে যখন ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করতেছিল, তখন অতর্কিত অবস্থায় ওনারা হামলা চালায়।
ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে?
শাহ আলম চেয়ারম্যানের নেতৃত্বে। জি, জি, জি।
ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে?
ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 20 লক্ষ টাকা।
অস্ত্র দিয়ে মারাত্মকভাবে জখম করা হয়।
কারা হামলা চালিয়েছে?
তারপরে হচ্ছে এখানে সন্ত্রাসীরা, আপনারা জানেন, আমাদের এখানকার এখন চেয়ারম্যান হচ্ছেন আওয়ামী লীগের চেয়ারম্যান, যিনি সাবেক এমপি যে ছিল তার পোষা এবং শেখ হাসিনার স্বৈরাচারের দালাল শাহ আলম, শাহ আলমের সন্ত্রাসীরাই এই হামলাটা চালিয়েছে। আমার দোকানে হামলা।